বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও।
চলুন, আর দেরি করলে হবে না, বাইরে বেরোতে হবে এক্ষুনি, চলুন। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালে, আমার বাবা মা সামনে দাঁড়িয়ে।
এখন কেমন আছিস বাবা?
আমার আমার কি হয়েছে মা? আমি কেন হাসপাতালে?
তোর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাপ আমার। চল চল আমরা বাড়ি যাই।
তুই বাড়ি আসবি বলে ফোন করে ওই পোড়ো জমিদার বাড়িতে কি করতে গিয়েছিলিস?
কিরে, এখনো বেরোসনি? তোর স্বভাবটা না আর তুই পাল্টাবি না, সেই রাত করে বাড়ি ফিরবি তাই না? এই তুই সত্যি করে বলতো, আজ রাতে বাড়ি ফিরবি তো?
হ্যাঁ মা, আজকেই বাড়ি ফিরছি, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাব।
ট্রেন থেকে নামার আগেই কিন্তু ফোন করবি, বাবা তোকে স্টেশনে আনতে যাবে।
আমি কি ছোট আছি মা? বাবাকে কেন আনতে আসতে হবে?
হুম, চারিদিকে যা সব খবর শুনছি, তাছাড়া আজ আবার ঘোর অমাবস্যা, গোটা রাস্তা ঘুটঘুটে অন্ধকার থাকবে। তুই কতদিন পর আসছিস বলতো, পথে কি বলতে কি ঘটবে।
ঠিক আছে ঠিক আছে, আমি নামার আগে ফোন করব। কথা মতো আমি বিকেলে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। শহর থেকে বাড়ি ফিরতে অনেকটা সময় লাগে। প্রথমে ট্রেনে ভিড় থাকলেও কয়েকটা স্টেশন যাওয়ার পর ট্রেন প্রায় ফাঁকা হয়ে গেল। ট্রেন যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে যায়।
ওই শুরু হয়ে গেল, এ রোজ রোজ একই নাটক। আজও বাড়ি যেতে মনে হয় অনেকটা দেরি হয়ে যাবে রে।
আমি জিজ্ঞাসা করলাম, অনেক রাত হয়ে যাবে?
আরে সে কি ইচ্ছা করে বলছি মশাই, এই যে সিগন্যাল পেতে লাগলো, এখন এইভাবেই চলবে।
যখন আমি স্টেশনে পৌঁছালাম তখন সময় রাত বারোটা তিরিশ। ট্রেন থেকে আমি একা নামলাম। স্টেশনেও কোনো লোক দেখতে পেলাম না। কেমন যেন গা ছমছম করতে লাগলো। ক্ষণিক চুপচাপ দাঁড়িয়ে রইলাম, যদি কেউ এই ট্রেন থেকে নেমে থাকে। সেই সময় কোথা থেকে সামনে উদয় হলো স্টেশন মাস্টার।
এই কে বাবা তুমি এত রাতে এই স্টেশনে?
ট্রেন যা দেরি করে দিল, তো আপনিও কি এই ট্রেনে এলেন?
না, আমি স্টেশন মাস্টার, তোমায় দেখেই এলাম। তুমি কোথায় যাবে বলো তো?
আমার বাড়ি পলাশপুরে, আমি পলাশপুরে যাব।
সব গাড়ি তো চলে গেছে, তোমাকে হেঁটে যেতে হবে। এই তুমি দেরি করো না, ওদিকে রাস্তাঘাট আবার ভালো নয়, খুব সাবধানে যাবে।
আমি স্টেশন মাস্টারকে ধন্যবাদ জানিয়ে বেরিয়ে পড়লাম।
স্টেশন থেকে বেরিয়ে চারিদিকে তাকিয়ে দেখি কোথাও কিচ্ছু নেই। ঘুটঘুটে অন্ধকারে মিশে গেছে পথ। সেই দিকে তাকিয়ে আফসোস করে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে মনে হলো আমার পিছনের দিকে কেউ আছে। আমার পায়ের চলার সাথে আর একটা পায়ের চলার শব্দ শুনতে পাচ্ছি। একবার আমি পিছন ফিরে তাকালাম। এত ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছি না। না, ফোনের টর্চটা জ্বালি, মনে হচ্ছে ফোনের ব্যাটারি শেষ। আবারও আমি হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে বারবার শুধু আমার মনে হচ্ছে আমার পিছনে কেউ যেন আসছে। স্পষ্ট তার পায়ের শব্দও আমি শুনতে পাচ্ছি। ভারী আশ্চর্য, আমি দাঁড়িয়ে পড়লেই শব্দটা থেমে যাচ্ছে। চোর আমার পিছু নেয়নি তো? এ ওখানে, এ আমার পিছু নিয়েছো, সামনে এসো। হঠাৎ আমি একটা মেয়ের শব্দ শুনতে পাই।
আমি আমি পৃথা।
কোথায় তুমি? আমার পিছু নিয়েছো কেন?
আমার আপনার পিছু নিতে বয়েই গেছে। আমি তো একটু জমিদার বাড়ির দিকে যাচ্ছিলাম।
জমিদার বাড়িতে? জমিদার বাড়িতে এত রাতে? সে ঠিক আছে, তুমি আমার পিছু পিছু লুকিয়ে আসছো কেন? সামনে এসো। হঠাৎ করে অন্ধকারের মধ্যে থেকে একটা মহিলা এগিয়ে আসে আমার দিকে। দেখতে বেশ সুন্দর, চোখ দুটো মায়ায় ভরা।
হুম, বয়ে গেছে আমার তোমার পিছু নিতে। তুমি আমার পথ আটকে আসছিলে, সেই স্টেশন থেকেই তুমি আমার সামনে সামনে আসছিলে। তা তুমি আমার সামনে আসছিলে কেন?
এত রাতেও তুমি মজা করছো? এত রাতে একা জমিদার বাড়িতে যাচ্ছ, তোমার ভয় করছে না?
আমাদের আবার ভয় কিসের? তাছাড়া আজ তো জমিদার বাড়িতে অনুষ্ঠান, একটু এগোলেই চারিদিকে আলো জ্বলছে।
ও।
তুমিও বুঝি যাচ্ছ জমিদার বাড়িতে?
না না, আমি বাড়ি যাচ্ছি, শহর থেকে আজকেই ফিরেছি। এইভাবে কথা বলতে বলতে দুজনে চলতে শুরু করলাম। যাই হোক, একটা সঙ্গী তো পাওয়া গেল, মনে মনে কিছুটা সাহস পাওয়া গেল, কারণ জমিদার বাড়ি থেকে আমাদের বাড়ি বেশি দূরে না। আমি বললাম, আপনি কোথা থেকে আসছেন? আর রাতে একা এইভাবে এসেছেন কেন?
না না, একা কোথায় এসেছি, আমরা তো পুরো টিম এসেছি। আমাকে একটা কাজের জন্য শহরে যেতে হয়েছিল, তাই ফিরে আসতে একটু দেরি হয়ে গেল।
ও আচ্ছা, আমায় একটা কথা বলুন, জমিদার বাড়িতে কিসের অনুষ্ঠান হচ্ছে? ও বাড়িতে অনেকদিন বন্ধ ছিল, কেউ তো থাকতো না।
কোনো অনুষ্ঠান নয় তো, মুভির শুটিং চলছে।
মুভির শুটিং? আরে বাস, হেব্বি ব্যাপার তো। বাইরের কাউকে কি দেখতে দেয়?
এমনিতে দেয় না, পরিচিত কেউ থাকলে দেখতে দেয়। আপনি আমার সাথে চলুন, দেখতে পারবেন।
দুজনেই হাঁটতে হাঁটতে চলে এলাম জমিদার বাড়ির সামনে।
যাবে নাকি জমিদার বাড়ির অনুষ্ঠানে?
অনেক রাত হয়ে গেছে, আগে বাড়ি যাই, মা চিন্তা করছে, কাল আসবো।
পরে এলে হবে না, আজকেই তো অনুষ্ঠান, সাথে মহাভোজ হবে। আমার সাথে চলো, তোমার ভালো লাগবে এই অনুষ্ঠান। অন্যদিন কিন্তু দেখতে পাবে না। কত লোক, কত আলো চারিদিকে, ভীষণ জমজমাটি ব্যাপার। জমিদার বাড়ির বিয়ের শুটিং বলে কথা।
রাস্তায় দাঁড়িয়ে জমিদার বাড়ির দিকে তাকালাম। সত্যি আলো জ্বলছে চারিদিকে। কখনো শুটিং দেখিনি, কিভাবে শুটিং হয়। এই রকম সৌভাগ্য আর হবে কি না জানি না। শুটিং দেখার লোভ আর সামলাতে পারলাম না, তাই আমি বললাম, শুটিং দেখার লোভ আমারও হচ্ছে, চলো একটু দেখেই যাই।
আরে বাবা, বিয়ে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, চলো চলো।
এমন সময় আমাদের পাশ দিয়ে একটা ঘোড়ার গাড়ি চলে গেল।
বর এসে গেছে, বর এসে গেছে, ওই তো বর এসে গেছে।
আনন্দের সাথে মেয়েটা ঘোড়ার গাড়ির পিছনে ছুটতে লাগলো এবং জমিদার বাড়ির দিকে যেতে লাগলো। এইভাবে সিনেমায় এন্ট্রি হয় এত দূর থেকে? আচ্ছা, গিয়ে তো দেখা যাক কি হচ্ছে। আমিও এটা ওটা ভেবে জমিদারদের বাড়ির দিকে পা বাড়ালাম। যত কাছে যাচ্ছি বুঝতে পারছি জমিদার বাড়িটাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি বুঝতে পারলাম এই পুরনো জমিদার বাড়িটা মেরামত করা হয়েছে শুধুমাত্র শুটিংয়ের জন্য, নয়তো লাল ইটের দাঁত বের করে থাকা জমিদার বাড়িটা কারো দৃষ্টিতে পড়তই না। চারিদিকে আলো আর আলো। এমন সময় আমাকে দেখতে পেয়ে একটা বয়স্ক লোক বলে উঠল,
আপনি কি বরযাত্রী নাকি? আসুন আসুন, ভিতরে আসুন, কি খাবেন বলুন।
আরে আমাকে কি অভিনেতাদের দলেরই একজন ভেবে বসেছে নাকি? আমি কিছু বলতে যাব তার আগেই বয়স্ক লোকটা চলে গেলেন। কিছু সময় পর ট্রেতে করে কিছু খাবার ও পানীয় নিয়ে এসে আমাকে ধরিয়ে দিলেন।
আমাদের অতিথি বলে কথা, আপনাদের তো একটু বেশি করে খাতির যত্ন করতেই হবে।
ও বাবা, এ তো এলাহি কাণ্ড! আমার দুই চোখ সেই মেয়েটাকে খুঁজতে লাগলো। হঠাৎই দেখতে পেলাম সুন্দর করে সেজে থাকা কনের পাশে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা। শুটিংয়ে এরাও এক একটা পার্ট, ওই জন্যই এত তাড়াহুড়ো ছিল জমিদার বাড়িতে আসার জন্য। আমার মন বলছে যাতে শুটিংয়ের প্রত্যেকটা দৃশ্যই অরিজিনাল লাগে, ওই জন্যই এরকম ব্যবস্থা। বিয়ে হচ্ছে, হঠাৎ করে দেখি প্যান্ডেলের একধারে কাপড়ে আগুন ধরে যায়। সঙ্গে সঙ্গে আগুনে চারিদিকে দাউ দাউ করে ছড়িয়ে পড়ে। এ কি কাণ্ড! আগুন, আগুন, পালাও
পালাও পালাও, আগুন লেগেছে, পালাও পালাও।
আমি দেখতে পেলাম চারিদিকে প্যান্ডেলের কাপড়ে আগুন লেগে গেছে। আর আর সেই মেয়েটা, মেয়েটা কোথায় গেল? কোথায় গেল সেই মেয়েটা?
হঠাৎ করেই আমার চারিদিকে দাউ দাউ করে পর্দাতে আগুন লেগে গেল। কোন দিক দিয়ে পালাবো আমি কিছুই বুঝতে পারছি না। চারিদিকে এত দ্রুত আগুন লেগে গেছে, আমার আমার ভীষণই ভয় করতে লাগলো। হঠাৎই আমি দেখি চোখের সামনে সকলে সকলে আস্তে আস্তে কঙ্কালে পরিণত হচ্ছে। রক্ত মাংস গলে পড়ে সেখানেই একটা আস্ত নরকঙ্কাল দাঁড়িয়ে আছে আর আর খিল খিল করে হাসছে। আরে আরে আমি এ কি দেখছি? এটাও কি সম্ভব? চারিদিকে শুধু কঙ্কাল ছুটোছুটি করছে। হঠাৎ করে হঠাৎ করে একটা একটা সেই মহিলা কণ্ঠ শুনতে পেলাম।
আপনি এখনো দাঁড়িয়ে আছেন? আপনি পালাচ্ছেন না যে? আপনি ভোজ খাবেন, মহাভোজ।
পাগল হয়েছে নাকি? এখান থেকে এখান থেকে আমাদের পালাতে হবে। এসব এসব কি হচ্ছে চোখের সামনে? চলো চলো আমার সাথে চলো। আমি মেয়েটার হাত ধরতে যাব, কিন্তু এ কি, মেয়েটাকে যে আমি ধরতে পারছি না। চোখের সামনে মেয়েটার ওই মায়াময় চোখের জায়গায় কালো কালো দুটো বড় বড় গর্ত দেখা গেল। আস্তে আস্তে মাংসপিণ্ড গলে পড়তে লাগলো। চোখের সামনে হঠাৎ করে তার এক বীভৎস রূপ প্রকাশ পেল, যার এক পাশটা আগুনে পুড়ে ঝলসে গেছে। না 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 না, এ হতে পারে না, এসব কি হচ্ছে? সব সব নরকঙ্কালগুলো আস্তে আস্তে এগিয়ে আসছে আমার দিকে। সেই সময় সেই বয়স্ক লোকটি বলে ওঠে,
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
চলুন চলুন, আর দেরি করলে হবে না, বাইরে বেরোতে হবে এক্ষুনি, চলুন। ওনার হাত যেই ধরলাম তক্ষুনি মানুষটি একটি নরকঙ্কালে পরিণত হয়। আমি দেখে তক্ষুনি ভয়ে মাথা ঘুরে পড়ে যাই। তারপর আমার আর কিচ্ছু মনে নেই।
তুই খুব জোর বাঁচান বেঁচে গেছিস। এরপর রাতে কোনো দিন ওই ত্রিসীমানায় যাবি না, ঠিক আছে? আর তুই রাতের বেলায় যা দেখেছিস ওই সবই ছিল আজ থেকে প্রায় একশো বছর আগের রাতে ঘটে যাওয়া একটা ঘটনা। জমিদার বাড়ির মেয়ের বিয়ে ছিল। পুরো গ্রামের লোকজন বরযাত্রী নিয়ে বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়েছিল। চারিদিকে প্রদীপ ও মোমবাতির আলোতে একেবারে সেজে উঠেছিল। সেই আলোতেই মণ্ডপে যে কিভাবে আগুন লেগে যায়, আর এত ভয়াবহভাবে লেগে যায় যে সেই আগুনে কেউই ওই বাড়ি থেকে আর বেঁচে ফিরে আসতে পারেনি। তারপর থেকেই প্রতি বছর ওই দিনেই জমিদার বাড়িতে আগুন জ্বলতে দেখা যেত। কারোর কখনো সাহস হয়নি ওই জমিদার বাড়ির ধারে কাছে যাওয়ার। কালের নিয়মে অনেকটা শিথিল হয়ে গিয়েছিল। কিন্তু তুই যা বললি তা শুনে তো মনে হচ্ছে তেনারা সবাই এখনো মুক্তি পায়নি।
আমি জোর বাঁচান বেঁচে গেছি ঠিক কথা, কিন্তু সেই মেয়েটার মায়া ভরা মুখ আমি এখনো ভুলতে পারিনি। চোখ বন্ধ করলেও চোখের সামনে ভেসে ওঠে সেই সুন্দর মুখ।